আজকে মাকে নিয়ে যাচ্ছি শপিং করতে। সামনেই তো মাদার্স ডে, আর মাদার্স ডে আর মাকে কোনো গিফট দেবো না এটা হয়? তাই বিকেলে মাকে নিয়ে বেরিয়েছি বাজার। এই যা বাইরে গরম, সকালের দিকে তো বাজার আসাই যাবে না। বাসে যেতে যেতে আমি আর মাকে নিলাম পেপসি। তবে আমার মাটা পুরো ছোট বাচ্চা, ছোটতে মা আমাকে নিয়ে বাজারে আসতো, আর এখন আমি মাকে নিয়ে বাজারে আসি। আর এটা বলতে পারি, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা নাও, পেমেন্ট আমি করবো। আর শুধু মায়ের নয়, পুরো ফ্যামিলির শপিং আমিই করাই, ফ্যামিলির দায়িত্ব আমি নিতে পেরেছি, এর থেকে আনন্দের আর কি হয়। আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। এখন গর্ব করে একটা কথা বলতে পারি, শুধু ছেলেরা নয় মেয়েরাও পারে তার পরিবারের দায়িত্ব নিতে। যাই হোক, মাদার্স ডেতে ভাবছিলাম মাকে কি দেওয়া যায়। সোনার দোকানে এসে আমার এই পলাগুলো খুব পছন্দ হয়, তাই মাকে গিফট করে দিই। মাকে প্রথমবার চুড়ি গিফট করলাম, এর থেকে আনন্দের আর কি হতে পারে। হয়তো আমি খুব একটা বেশি টাকা ইনকাম করি না, কিন্তু আমি আমার মায়ের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারছি। মায়ের এই আংটিটা পছন্দ হয়েছিল, তাই মাকে এটাও গিফট করে দিলাম। আমি অনেকটা চেষ্টা করবো তোমাদের ভালো রাখার মা। আমি জানি তুমি আমাদের জন্য কতটা কষ্ট করেছো, কিন্তু এবার তোমার মেয়ে বড় হয়েছে, এবার সব দায়িত্ব আমার, আর তোমাকে কষ্ট হতে দেবো না। তারপর আমরা সোনার দোকান থেকে বেরিয়ে পড়লাম। আর আজ আমি অনেকটা খুশি ছিলাম, কারণ এই প্রথমবার মাকে আমি সোনার কিছু গিফট করতে পারলাম। আমি খুব বেশি টাকা চাই না জীবনে, শুধু এতটুকু টাকা চাই যে টাকা আমি মায়ের সব স্বপ্ন পূরণ করতে পারবো।